চিংড়ি মাছের ঝোল আশা করি আপনারা সবাই বানাতে পারেন, কিন্তু কোন পদ্ধতিতে বানালে চিংড়ি মাছটা নরম হয় আর টেস্টটা হয় আরও বেশি সুন্দর, তারই একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে চিংড়ি মাছকে আমি কিভাবে কাটতে হবে সেটাকে দেখিয়ে নিচ্ছি। আপনারা সবাই কাটতে পারেন, কিন্তু খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে কেটে দেখাবো। তো প্রথমে মাথাটা কেটে নিয়েছি, তারপরে পেটের এগুলো চিংড়ি মাছের পাগুলো কেটে নিয়েছি, তারপরে চিংড়ি মাছের খোয়াটাকে ছাড়িয়ে নিচ্ছি। পুরোপুরি ছাড়াবো না, নিচের লেজের দিকে কিছুটা রেখে দেবো, নাহলে চিংড়ি মাছগুলো পুরো একদম ছোটো হয়ে যায়। তারপরে চিংড়ি মাছের মাথা যেটা সবথেকে বড় কাঁটা থাকে, সেই কাঁটাটা দিয়েই আমি পেটের নোংরাটাকে বার করে নিচ্ছি টেনে। এই নোংরাটা না বার করলে কিন্তু চিংড়ি মাছ খেলে কিন্তু অনেক সমস্যা হয়, আর খেতেও কিন্তু ইচ্ছাও করে না, এর মধ্যে নোংরা থাকে। তো তারপরে আমি যে টুথপিকগুলো হয় সেই একটা কাঠি দিয়ে চিংড়ি মাছটার পিছন দিক থেকে ভেতরে দিয়ে দিচ্ছি, যাতে চিংড়ি মাছটা একটু সোজা থাকে। তো ঠিক একইভাবে আমি সব চিংড়িগুলো কেটে নেবো। আর চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি ছোটও হবে না ভাজার সময়, কারণ এখানে টুথপিকটা দেওয়া রয়েছে। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ এখানে লঙ্কার গুঁড়ো। তারপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ননস্টিক প্যান নিয়েছি, তেলটা সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে এলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে চিংড়ি মাছ ভাজলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, সেজন্য চিংড়ি মাছের রঙটা যখন হালকা বদলে আসবে তখনই চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। প্রত্যেকটি চিংড়ি মাছ উল্টিয়ে পাল্টিয়ে হালকা রং বদলে তারপরে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই একই প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। টুকরো করে রাখা আলুগুলোকে একটু ভেজে নেব যাতে আরও বেশি টেস্ট হয়। এক চামচ লবণ দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। তারপর ঢাকাটা খুলে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে একটু হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি।
তারপর তুলে নিয়েছি। ওই একই প্যানে সর্ষে তেল দিয়ে দিয়ে দিচ্ছি 2-3টে পেঁয়াজ কুচি। ততক্ষণে পেঁয়াজটা ভাজা থাক। দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নেব। পেঁয়াজটা হালকা একটু রং বদলে এলেই দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যখন একটু ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো টমেটো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। লো ফ্লেমে রেখে এটাকে আমি কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেলেই ভেজে রাখা আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু টাইম নিয়েই ভেজে রাখতে হবে, মানে কষিয়ে নিতে হবে যাতে আলুর মধ্যে মশলাটা কিন্তু ভালোভাবে ঢুকে যায়। তারপর দিয়ে দিচ্ছি আমাদের বাটা মশলা সর্ষে পোস্ত। খুব বেশি কষবো না, সর্ষে পোস্ত দেওয়ার পর হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুটা যখন 80% মতো আমাদের সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেব, কারণ চিংড়ি মাছ দিয়ে বেশি ফোটালে কিন্তু চিংড়ি মাছগুলো শক্তও হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু কম লাগবে। তারপরে 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর ধনে পাতা চাইলে আপনারা অবশ্যই দিতে পারেন। তারপরে গরম গরম সার্ভ করছি আমি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের ঝোল থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর আপনারা অবশ্যই করে এইভাবে বানিয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। Thanks for watching. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে নতুন এপিসোডে। আপনারা এতক্ষণ দেখছিলেন sharmir recipe, সঙ্গে ছিলাম আমি শর্মিলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।